ফুটপাতে ঝাড়ু, ডোরফোম, মামপট, জগ সেল করে বিকাল থেকে রাত পর্যন্ত ছয় ঘন্টা কাজ করে কত টাকা লাভ হলো আমার। ভিডিও লাস্টে ছাত্রদের জন্য নতুন বিজনেস_আইডিয়া দেব, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম, welcome to Bachelor and More. দুপুরের খাবার খেয়ে ইনকামের উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। এখন শেওড়াপাড়ায় যাচ্ছি এক ভাইয়ের কাছে মাল নিতে। আপনারা আমার সাথে দেখতে থাকুন কি মাল নেই, কিভাবে এবং কোথায় সেল করি। তিন চার রকম মাল গুছিয়ে রিকশাতে নিয়ে রাস্তায় বের হলাম। ফুটপাতে আগে থেকে ঠিক করে রাখা লোকেশনে মালগুলো নামিয়ে সুন্দর করে সাজালাম। আমার কাছে মামপট, চায়না ঝাড়ু, ডোরফ্রম, জগ, ল্যাপটপ টেবিল, ডিম রাখার ডিসপেন্সার আছে।
ডোর_ফ্রম আছে, চায়না ঝাড়ু আছে।
এখন দেখি কত টাকার সেল হয়। মাল সাজিয়ে প্রায় বিশ মিনিট পর একটা ঝাড়ু সেল করলাম দুইশো টাকা। তারপর সন্ধ্যা হয়ে গেল, আরও কিছু মাল সেল দিলাম। তবে আজ কাস্টমার একটু কম। রাত দশটা পর্যন্ত সেল করছে মাত্র এগারোশো চল্লিশ টাকা। হিসাব করে দেখলাম আমার লাভ হয়েছে একশো ষাট টাকা। বিজনেস এমনই, একদিন ভালো হবে তো অন্যদিন একটু কম হবে। আগের দিন আমার সাতশো টাকা ইনকাম ছিল। আপনারা যারা আমার মতো ছাত্র, তারা চাইলে ফুটপাতে কম টাকাতে এমন বিজনেস করতে পারেন। তবে ফুটপাতে কিছু করতে চাইলে লজ্জা শরম ভেঙে সাহস নিয়ে মাঠে নামতে হবে এবং মনে রাখবেন, বিজনেস একদিনে হবে না, ধৈর্য ধরে দীর্ঘদিন কাজ করতে হবে, তবেই আপনি সফল হবেন। আর এই মালগুলো আপনি ঢাকা চক_বাজার থেকে কিনতে পারবেন। বিজনেস এত সহজ নয়, আপনাকে ধারাবাহিকভাবে পরিশ্রম করে যেতে হবে। মাল গুছিয়ে রিকশায় বোঝাই করে বাসায় যাচ্ছি। বন্ধুরা, ব্যাচেলার লাইফের হাসি কান্না নিয়ে ভিডিও বানাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।